আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো।
আজকের ভিডিওর অফার কি
আজকে অফারটা ইনশাআল্লাহ ধামাকা অফার আজকে ইনশাআল্লাহ দিয়ে দেবো আজকে।
দিয়ে দিমু? আজকের অফার হলো কবুতর দিয়ে দিমু নাকি কাকা?
দাম খুবই কমে দেবো, কবুতর দিয়ে দেবো আর ফেরত রাখবো না, ঘরে রাখবো না, সোজা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ সিটি রোড।
হ্যাঁ এখন সস্তা প্রাইসে দিয়ে দিবেন না?
ইনশাআল্লাহ সস্তা একবারে
দর্শক আজকের ভিডিওর অফার হলো যে কবুতর আর রাখবো না ঘরে। আজকের অফারের নাম হলো রাখমুনার কবুতর। ইনশাল্লাহ ইউজ করবেন, কবুতর থাকবে। যারা কবুতর কিনার লেগে নিয়ত করছেন আর যারা বাসার কাকার কবুতরটা প্লে, কবুতরের ভিডিওটা যারা প্লে করছেন তারা জুত করে বসে থাকেন, খালি অফার আর অফার দেন নাই কাকা? তাহলে শুরু করে দিই আল্লাহর নাম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সো দর্শক বাসার কাকার হাতে আছে একজোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কাকা, এটা কি কবুতর?
এই ডাকো কোথায় কাকা?
ডাউগা, ইন্ডিগো কালারের ডাউগা।
জি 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 জি, ইন্ডিগো কাকা ডাকো।
আচ্ছা ঠিক আছে, খাঁচাই দিয়ে দেন কাকা। দর্শক মাশাআল্লাহ এখানে আছে একজোড়া ডাউগা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
এই দেখেন কাকা খোপাড়া দেখেন ইনশাআল্লাহ, বোম্বাই বোম্বাই ফেল।
আচ্ছা আচ্ছা, এলো ডাউগা মাদি নাকি কাকা?
এই লোক কাকা মাদিটা। জি জি, এই হলো নটটা কাকা।
এই যে ডাউগা নটটা।
এই যে
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নাই কাকা, সবকিছু বাদ দিয়ে আমার আজকে অফারের নাম তো দিয়ে দিমু,
জি, আজকে ভালো দাম দিয়ে দেবেন ইনশাল্লাহ। জোড়াটা আজকে যদি কেউ নেয়
লারা দেন। কত রাখবেন কাকা এটা?
কাকা, আজকে জোড়াটা নিলে কেউ মাত্র কাকা 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2200 টাকা। যারা চিনবেন জানবেন। নাম কি তা কবুতরের কাকা?
এটাও কাকা।
ডাউগা কবুতর না?
জি,
এটা একটা ডাউগা কবুতর, দাম পড়বে একদম 2000 টাকা নাকি?
একদম 2000 বানাই গেছেন, যাক 2000 যান, শিওর ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দেবেন কাকা।
শিওর? কি কর না কর দিয়ে দিবেন কইছি দেখিয়া।
যান
মাশাআল্লাহ দর্শক এখানে আছে একজন মুন্ডিয়ান কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজটা অনেক বড়, ফ্লোর টাচ আছে। এটা নন, এটা মাদি, অলরেডি কবুতর ডিমে আছে। যদিও আমাদের কোনো দর্শক ভাই ব্রাদাররা বাসার কাকা থেকে কবুতরের কালেকশন করতে চান একদম দিয়ে দিব প্রাইস ইনশাআল্লাহ। কত কাকা এটা?
কাকা, মাত্র 5000 আজকের জন্য কাকা, মাত্র 5000।
শুধু 5000 টাকা
একদম পুরোটা পাওয়া দেখাই যায় না,
মাশাআল্লাহ। দর্শক এই জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা নর, এটা মাদি, এটা একটা মুন্ডিয়ান পেয়ার, দাম পড়বে একদম 5000 টাকা নাকি কাকা?
একদম 5000 টাকা কাকা।
অনলি মাত্র 5000 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন। একটু লাড়া ছাড়া দেন না কাকা।
ওরা তো লড়ছে, আমি লাগাতে দেখেন না।
এই দেখেন মাশাআল্লাহ, শুধু 5000 টাকা না?
জি কাকা,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা। এখন দেখাবো আমরা রেঞ্জ কবুতর, দুই জোড়া আছে, এক জোড়া সাদা এক জোড়া হলুদ নাকি কাকা?
জি কাকা, এটা খাসা তো আনবো না কাকা।
আরে কি কর না কর সারেন, খাসায় না হাঁটলে
বাচ্চা আসলে কাকা, দুটা বাচ্চা আসলে, বাচ্চা দুটা মারা গেছে আপনার এই যে শোনা বিশেষ না প্রচুর কারণ মনে ভেজ যে কাকা, ওই আরে খুললে নিচে পড়ে আছে একবারে।
আনতে যায়। হ্যাঁ আরে বাচ্চাটি না,
তো একটা উনি মরছে, একটা আসলো কালকে মারা গেছে একটা বাচ্চা।
বাচ্চা শোনছিলেন নাকি?
জি, বাচ্চা হয়ে যাচ্ছিলাম।
আচ্ছা সাদা রেন কবুতর, এটা বাচ্চা ইনশাল্লাহ আনছিল, কিন্তু দুঃখের বিষয় বাচ্চাগুলো নাই। যদি কোনোভাবে সাদা রেঞ্জ কবুতর নিতে চান, বিশাল বড় সাইজের, হাতে মাইপা নিবেন, এক হাত না হলে পট করে টাকাটা ফেরত লই নেবেন নাকি কাকা?
1000 বেশি হবে কাকা, 1000 বেশি হবে ইনশাল্লাহ কাকা।
আচ্ছা কেমনি কি রেঞ্জ কবুতরটা কাকা?
এই জন্য আজকে জন্য কেউ না কাকা, দাম পড়ো 3500 টাকা মাত্র, একদম 3500 টাকা।
হ্যাঁ একদম 3500। এই সাদা রেঞ্জ কবুতর যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 3500। যারা চিনবেন জানবেন তারা নেবেন।
জান আরো 500 কম 3000 টাকা একবারে, 3000, একদম 3000, কোনো দাম দামি নেই।
মাত্র 3000 টাকা। বাইরে ভাই কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, এমনকি এত বড় সাইজের রেঞ্জ
আর সাদা কথা র্যাঙ্কস বর্তমান নাই কাকা, পাওয়া যায় না লাল গিয়ারের,
পাওয়া যায়। লাল গিয়ারে না, লাল গিয়ারের সাদা রেঞ্জ কবুতর যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম কত? 3000।
একদম 3000 টাকা ইনশাল্লাহ।
শিওর প্রাইস না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। তো দর্শক এখানে আছে বাম্পার সাইজের রানিং মুন্ডিয়ান কবুতর, এটা আরো বড় নাকি কাকা?
জি কাকা, এটা মাদির আর নর কাকা, ওইটারই বাপ মা কাকা, ওইটারই বাপ মা, ওই জোড়ার বাপ মা কাকা।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা একটা রানিং পেয়ার। আচ্ছা
এরা আজকে তুমি অফার দেবো কাকা, কারণ কি কাকা নটার পায়ে হালকা একটু ব্যথা হয়েছে, আর রিং এর দেখেন হাতে একটু ব্যথা হয়েছে, হ্যাঁ ডাবল রিং এর।
কত এই পেয়ারটা কাকা? হ্যাঁ আচ্ছা ডাবল রিগার। আচ্ছা
আর এটাও তিন এই জোড়া কেউ আজকের জন্য নাই কাকা, তো দাম পড়বে মাত্র 4000 টাকা, একটা দামে দুইটা।
হ্যাঁ শুধুমাত্র 4000 টাকা। বাইরে ভাই এত বড় সাইজের মুন্ডিয়ান কবুতর যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর লালন পালন করছে, যারা বড় সাইজের মুন্ডিয়ান কবুতর লালন পালন করছে তারা, যারা 8000 10,000 টাকা দামের কবুতরটা যারা 4000 টাকা দিয়ে কিনতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও। মানে কবুতর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন ভাই একদম ওয়াও কোয়ালিটি। তো দর্শক এখানে আছে এক জোড়া ক্যাপাচিনো কবুতর না কাকা?
জি কাকা, কাকা এই জোড়া কেউ নেই আজকের জন্য একদম পড়বে 2000 টাকা কাকা।
ক্যাপাচিনোটা কত রাখবেন কাকা এটা? এই কয় পরের?
এ রানিং কবুতর,
আচ্ছা রানিং একটা ক্যাপাচিনো কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, যারা চিনবেন জানবেন তারাই নিবেন। এত সুন্দর কবুতর নর্মা দিয়ে আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করে না?
ডিম বাচ্চা করা কাকা, একবার ডিম বার করলাম কি বলে 2000 টাকা কাকা, ফেস প্রাইস 2000 টাকা
একদম কত? একদম কত কাকা? একদম ফিক্সড প্রাইস। এই পেয়ারটা যদি একটু লাড়া দেন এই পাশে, এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000 টাকা। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির, মানে খুব চঞ্চল এই কবুতরগুলা, এত কুরকুরি ফুরফুরি করে নাকি কাকা? মাত্র কত?
ইনশাল্লাহ কাকা, দেখার মতো কবুতর ইনশাল্লাহ, মাত্র 2000 টাকা
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া জ্যাকোবিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন হলুদ কালারের একজোড়া জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ। নরের ডাক দেখেন, মাদির ব্রিডিং দেখেন ইনশাআল্লাহ দেখাই দেবো ইনশাআল্লাহ। কাকা এই কবুতরটা কত রাখবেন?
কাকা। এটা যদি আজকের জন্য কেউ না কাকা, দাম পড়বে মাত্র 2500 টাকা।
শুধু 2500।
জি কাকা, শুধু 2500।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের পছন্দ হবে তারা নেবেন। এটা নর এটা মাদি মাশাআল্লাহ কবুতর সাইজ দেখেন
দেখার মতো কবুতর কাকা, দেখার মতো ইনশাল্লাহ একবার একদম 2500 কাকা।
একদম কত কাকা? এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500। যারা চিনবেন জানবেন তারা নেবেন। নর্মালি কনফার্ম ডিম বাচ্চা করা, পুরো রানিং পেয়ার না?
জি কাকা,
ওকে সেখানে আছে একটা হুইস ব্যাক টামলার ক্যাক্সটা কলা নাকি?
জি কাকা।
কত কাকা এটা?
কাকা এই নটটা যদি কেউ নেয় আজকের জন্য, এই নটার দাম পড়বে 2000 টাকা কাকা, 2000 টাকা কাকা,
হ্যাঁ 2000। তো সেই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, কবুতর ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র কত? 2000 টাকা।
মাত্র 2000। কি কবুতর?
সো দর্শক এখানে আছে কেরিয়ার, কেরিয়ার হোমা আছে এখানে এক জোড়া, আপনি দেখতে পাচ্ছেন ধরনের মাদি, একটা পাইট মাদি একটা ব্ল্যাক মাদি।
জি কাকা, জোড়া না কাকা, দৌড়াই মাদি কাকা, দৌড়াই মাদি। হ্যাঁ, একটা ব্ল্যাক একটা হোয়াইট
কেরিয়ার হোমা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। কত কাকা এটি?
কাকা। এই দুটাতে কেউ নেয় আজকের জন্য, এই দুটা মাদিতে কেউ নেয়, দাম পড়বে কাকা একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
হ্যাঁ একদম 3000।
আর ভাঙিয়ে নিলে দাম পড়বে 2000 টাকা পিস,
দুইটা মাদি কবুতর, দুইটা মাদি কবুতর যদি কোনোভাবে একসাথে নেন দাম পড়বে একদম 3000। যাদের সিঙ্গেল সিঙ্গেল নেবেন তার দাম পড়বে একদম 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
না একটা পাইট মাদি আর একটা হলো ব্ল্যাক মাদি নাকি?
একটা ব্ল্যাক মাদি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
সদস্য এখানে আছে একটা অ্যান্ড্রফ কবুতর বাসার কাকার হাতে, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর অ্যান্ড্রফ একটা নর কবুতর, যাদের সিঙ্গেল একটা অ্যান্ড্রফ কবুতর নর লাগবে।
এন্ড অফ নর কাকারা।
কাকা সিঙ্গেল এই অ্যান্ড্রফ নরটা কত রাখবেন?
কাকা একটা মাদি আছে আমার দ্বারে, একলা দেখা দিতেছি।
আচ্ছা, একটা মাদি বলে আছে কাকার কাছে, দেয় দিই আমরা ইনশাআল্লাহ।
স্প্যানিশ মাদিটা
স্প্যানিশ মাদি না, ব্ল্যাক কালারের না?
Black colour.
এখানে আছে হলো একটা ব্ল্যাক কালারের স্প্যানিশ মাদি কবুতর। স্প্যানিশ মাদিটা কত কাকা? কালোটা একদম 2000।
কাকা মাদিটা তিনি একদম 2000 টাকা পড়বো কাকা, একদম 2000 টাকা পড়বো মাদিটা।
আর ওইটা?
ওটাও 2000 টাকা পড়বো কাকা।
ওইটা 2000 নাকি?
হ্যাঁ, একদম এন্ড অফ নটটা 2000 টাকা পড়বো। আস্তে আস্তে
হ্যাঁ, অ্যান্ড্রফ নটটা 2000 টাকা, স্প্যানিশ মাদিরও 2000 টাকা নাকি?
2000 টাকা, যার যারা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে সেটা নেব নাকি? ওকে ঠিক আছে দর্শক, যার যেটা মন চাইবে তারা এটা নেবেন। এটা মাদি, এটার মাদি কবুতর, এটা নর কবুতর না?
জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। সো দর্শক এখানে আছে নিউ অ্যাডেল, মানে 7 পরের একটা শৌখিন কবুতর, বেবি বলা যায়, আর নিউ অ্যাডেল মানে তো রানিং হয়ে গেছে প্রায় নাকি?
জি কাকা।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম দুধে আলতা, দুধে আলতা টকটক। কাকা কি অবস্থা এটার, এই কবুতরটা?
কাকা এই জোড়া কেউ নেয় আজকের জন্য মাত্র দাম পড়বে কাকা মাত্র 2000 টাকা, শুধু 2000 টাকা।
হ্যাঁ, শুধু 2000 টাকা।
আর একটা অফার আছে কাকা, আর একটা অফার আছে, না একটা জোড়া আছে দেখেন, ওই জোড়া একদম পরিষ্কার, এই জোড়া রানিং একবার, ঠিক আছে?
আচ্ছা অফারটা দিয়ে আসি, কি অবস্থা, কি অফারটা দেয়? আচ্ছা আচ্ছা, ওই জোড়া নিউ অ্যাডেল আর এই জোড়া হলো রানিং।
এটারই বাপ মা রানিং।
আচ্ছা দুই জোড়া দিয়ে দেওয়া যাক কি হয়, আমরা কতটুকু যাইতে পারি নাকি ইনশাল্লাহ।
জি কাকা, এই যে এই জোড়া রানিং একবারে, এনে মাদি রানিংটা দুজোড়া এখানে দাম পড়বে একদম পড়বো কাকা 3500 টাকা, মাত্র 3500 দুজোড়া কাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, রানিং কাকা, রানিংটা কত? শৌখিন কবুতর দিয়ে দিবেন?
ইনশাল্লাহ দিলাম। আর এক জোড়া নিলে 2000 আর 2500, 4500 টাকা, মাত্র 3500।
হ্যাঁ 4500, একসাথে নিলে মাত্র 2500, সরি 3500, সরি।
জি কাকা,
তাহলে কত টাকা ডিসকাউন্ট হলো? প্রায় 1500 টাকা ডিসকাউন্ট নাকি?
1500 না না কাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা।
জি,
মাশাআল্লাহ দর্শক, রানিং হলো কত কাকা?
মাত্র 2500 টাকা জোড়া, আর ওটা 2000 টাকা, মাত্র 3500 টাকা।
2500। আর ওইটা আর একসাথে নিলে মাত্র 3500। ওকে দর্শক, যাদের ভালো লাগবে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর নিউ অ্যাডাল্ট কবুতরগুলো সবচেয়ে সুন্দর লাগে আমার বেশি। দেখেন একদম দুধে আলতা মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতরগুলো। দর্শক আরো আছে নাকি?
কাকা আজকে আর ওই আছে, আরো কিং আছে, আজকে অফারে যাবে কিং সব ইনশাল্লাহ।
কি কোন কিং আরো আছে ইনশাআল্লাহ।
জি আরো আছে ঠিক সিরাজি
সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। কাকা কি অবস্থা এটা?
কাকা, সুইটার সিরাজি যদি এই জোড়া কেউ নেয় কাকা দাম পড়বে একদম 2500 টাকা কাকা আজকের জন্য, মাত্র 2500 আজকের জন্য কাকা।
চুইটাল সিরাজি। আচ্ছা হ্যাঁ, মাত্র 2500 টাকা। সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার চুইটাল সিরাজি কবুতর নিতে চান দাম পড়বে একদম 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যারা চিনবেন জানবেন তারা নেবে। কবুতর সাইজ করলে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাক। একটু অফার কি বাসার কাকা দিব কিনা, অফারটার আশা কি করা যায় কিনা সঠিক জানি না।
হ্যাঁ এই যে কাকা আর আছে এই এক জোড়া, হ্যাঁ আরো এক জোড়া আছে যে
হ্যাঁ আরো এক জোড়া আছে। আচ্ছা দেখা যাক কি হয়, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এক জোড়া চুইঠাল আরেক জোড়া নাইরা নাকি?
না, এই যে কাকা,
দুই জোড়ার একটা অফার হবে ইনশাআল্লাহ। কাকা প্রথম জোড়াটা কত দিলেন?
এই যে কাকা প্রথমে 2500 টাকা, পরের জোড়া 2500 টাকা, আর দুই জোড়া এক হাতে নিলে মাত্র 4000 টাকা পড়বে, মাত্র 4000 টাকা, শুধু 4000 টাকা।
আচ্ছা পরের জোড়াটা একসাথে নিলে? হ্যাঁ শুধু 4000 টাকা পড়বো। ওকে দর্শক দুই জোড়া যদি কোনো ব্যাপারে দেন নেন, দুই জোড়া লাহোরি কবুতর হোয়াইট কালারের মাত্র কত?
সাদা লাহোরি সিরাজি মাত্র 4000 টাকা।
শুধুমাত্র 4000 টাকা। ভাই সাদা লাহোরি কবুতর কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না, ক্যাশোয়ারি না।
জি
ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, দুই জোড়া কবুতর একসাথে নিলে মাত্র 4000 টাকা, সিঙ্গেল নিলে 2500 2500। এক জোড়া চুইঠাল এক জোড়া নাইরা, যে নিবেন তে জিতবেন, ডিম বাচ্চা ভরপুর বাসার কাকার কবুতর নাকি?
ওকে ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
ইনশাল্লাহ কাকা।
দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ পুরো অ্যাক্টিভ আল্লাহর রহমত।
আর পার ফেদার দেয় না কাকা, সবাই পার ফেদার কাটা কেন, তারপরও কাটা আছে।
পায়ের পাতাগুলো কাটা আছে না? ওকে, কিছু কিং কবুতর থাকবে আজকে অফারে নাকি কাকা?
জি কাকা, এটা হচ্ছে হোমোজেন,
আচ্ছা, এই যে হলো একটা হোমোজেনিয়াস কালার একটা শৌখিন কবুতর মাশাআল্লাহ।
এটা নর কাকা।
দেখেন এই যে একটা দেখাচ্ছি আপনাদের নটটা, এটা সাথে থাকবে একটা মাদি, মাদি এলো মাদি।
এই জোড়া কাকা।
এই জোড়াটা কত কাকা?
কাকা এই জোড়া কেউ নেই আজকের জন্য, দাম পড় মাত্র ৩০০০ টাকা কাকা, একদম ৩০০০ টাকা কাকা।
হ্যাঁ একদম 3000, একদম। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাবো, দেখান আগে দেখি কি করা যায়।
এই যে কাকা, এই আছে একটা নর, নর কাকা, নরটা কেউ না, দাম পড় ১৫০০ টাকা।
আচ্ছা এটা নর কবুতর, এই নটটা কত? 1500। এই দিয়েছেন দিয়েছেন মারামারি লাগিয়ে দিয়েছেন কাকা, সুলাসুলি লাগি গেল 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 গেল, সংসারে অশান্তি লাগাই দিল কাকা কবুতরে।
এই আছে একটা কাকা, ওইটার লগে জোড়াটা আর কি।
আচ্ছা
এই হেই বেয়াদব গুলা মারামারি করে বেড়া, হেই দেখো সারানো যায় না কি ওরে বাবা দেখো।
যুদ্ধ লাগছে এইবারই এইবারই নাকি কাকা? আচ্ছা আচ্ছা
আর এই আছে একটা কাকা, হ্যাঁ দুজনে কেউ না কাকা, আজকের জন্য মাত্র ৪০০০ টাকা।
আচ্ছা, দুই জোড়া কত? শুধু 4000 টাকা।
বুঝো ৬০০০, দুই টাকা মাত্র ৪০০০ টাকা।
দুই জোড়া কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা একসাথে দুই জোড়া শৌখিন কবুতর নেবেন, খুব দামি দামি, এগুলো কিন্তু খুব দামি কবুতর ভাই, যারা চিনবেন তারাই নেবেন ইনশাআল্লাহ।
এই নটটা আছে না, এই নটটা আর এই মাদিরে দাম আছে ৪০০০ টাকা।
হ্যাঁ আর ওই জোড়া ফ্রি।
আর ওই জোড়া ফিরি একবার লগে শিওর কাকা ইনশাল্লাহ।
কি কর না কর শিওর আপনি কাকা? ওকে ঠিক আছে। সদস্য এখানে আছে এক পিস মোরাসেল কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কাকা এলো মাদিরা কাকা,
এখানে একটা টাইগার মোরাসেল না?
এটা হলো টাইগার মাছের, এটা হলো জোড়া। এই যে
কত কাকা এটা?
কাকা, এই জোড়া যে আজকের জন্য কেউ না কাকা, দাম পড়ো মাত্র ২০০০ টাকা, মাত্র ২০০০ টাকা।
ডেনিশ আর মোরাসেল মাত্র 2000 টাকা।
বলছি আজকে অফার যাইবে আজকে কাকা।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। মোরাসেল লাগে নন্না মাদি কাকা?
ওটা হলো নর কাকা, হ্যাঁ টাইগার মাদি।
আর ডেনিশটা মাদি। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সেখানে আছে কর্মনা, এটা কি কবুতর কাকা?
ওটা ফেলে দাও কাকা।
ফ্লেজার। আচ্ছা
জি
লাল ফ্লেজার, লাল, হ্যাঁ ব্লু ফ্লেজার না?
জি, ওটা লাল নটা লাল ফেলে দা, আর মাদি হলো ব্লু। এই যে জি জি কাকা।
আচ্ছা এটা জোড়াটা নিলে কত রাখবেন কাকা?
কাকা জোড়া কেউ না আজকের জন্য দাম পড়বো ২০০০ টাকা, আর ভাঙিয়ে দাম পড়বো ২৫০০ টাকা।
হ্যাঁ শুধু 2000, 2500।
হ্যাঁ মাদি ১৫০০, নর ১০০০, জোড়া মাত্র ২০০০ টাকা, শুধু ২০০০ টাকা ফিক্সড ইনশাল্লাহ।
আর জোড়া নিলে শুধু 2000 ফিক্সড। ওকে ঠিক আছে, যাদের লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করবেন আজকের এই কবুতরগুলো ইনশাআল্লাহ।
র্যাঙ্কস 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 কাকা নর যদি কারো লাগে জি কাকা পারি র্যাঙ্কস কাকা যদি কেউ লাগে আজকের জন্য দাম পড়বে মাত্র ১৫০০ টাকা কাকা, মাত্র ১৫০০ টাকা।
ব্লু রেঞ্জ রিং, পায়ে রিং আছে। আচ্ছা ব্লু রিং রেঞ্জটা কত কাকা? মাত্র 1500। এটা কি বয়স কত এটা?
নূতন কবুতর কাকা, হ্যাঁ নিউ অর্ডার নূতন কবুতর, ডাক্তার যাই দেবো।
নিউ মডেল। ওকে দর্শক হ্যাঁ দেয় দেন, দেয় দিলে তো খুশি দর্শকরা, ভালোভাবে মানে ভালো লাগবে দর্শকদের কাছে। মাশাআল্লাহ দর্শক একটু সামনে দেখাচ্ছি আমরা আপনাদের কবুতরের ডাকটা দেখাবো একটু। নর কবুতর, রেঞ্জ রেঞ্জ নর কবুতর না?
জি কাকা,
কি এত বড় লাইট মাইট ধরে রাখলো ভয় পায় কাকা।
ছেড়ে দেন মাদিরা, সারেন দিয়ে রাখবো।
এটা নর কাকা, নর।
এটাও নর, লাগা দুই নর এক লগে।
জি জি কাকা, না একদম 1500 টাকা নটা।
আচ্ছা রেঞ্জ নটটা কত আর এই সুইফট নটটা কত?
আর সুইট নড়া পড়বে একদম পড়বো কাকা 800 আজকের জন্য।
ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ মাত্র 800 দিয়ে দিচ্ছেন না?
আজকের জন্য 800 পড়বো কাকা, মাত্র 800। জি কাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা দিয়ে দিলাম ইনশাল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। এই মাদিরা বার নটটা লইেন। এই দেখেন মাশাআল্লাহ। ওকে আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। আচ্ছা এখানে আছে এক জোড়া হলুদ মুখী কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম জেট।
একদম জেট কালার, একদম জেট। হ্যাঁ ফুল স্প্রিং
কত টাকা কাকা এই জোড়াটা?
কাকা। এই জোড়া আজকের জন্য কাকা দাম পড়বে মাত্র 1300 টাকা, মাত্র 1300, মাত্র 1300,
ধরা দেন মাত্র 1300 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1300 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন মাশাআল্লাহ, খুব সুন্দর আলাদা দেখতে পাচ্ছেন আপনারা, ফুল জেট, শুধুমাত্র 1300 টাকা না কাকা?
মাত্র 1300 টাকা কাকা ইনশাল্লাহ।
শিওর আপনি? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। এটা নর, এটা মাদি, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1300 টাকা, কাঁচা হলুদ কালার। সো দর্শক এখানে আছে হলো একটা মাদি কবুতর, এটার সাথে আছে আরেকটা কবুতর আমরা দেখাচ্ছি মাশাআল্লাহ।
ডেগরোলা মাদি,
আজকের এই ভিডিওতে কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর থাকবে, আপনারা চাইলে নিতে পারবেন।
এটা মাদি কাকা, হ্যাঁ নান মাদি, এই ডেগরোলা মাদি, টাইগারোলা মাদি, আর হলো যে আর তুমি কাকা লাগে
নান মাদি আর হলো ইয়া মাদি, টেকেরোলা। দেন দেন দেন, আজকে খেলা দেয় দেন। টেকেরোলা মাদিরা কত কাকা?
কাকা মাদি কেউ আজকের জন্য নেয় দাম পড়বো মাত্র 800 টাকা, মাত্র 500 টাকা, 500 800 টাকা।
আরে নানটা 500 টাকা, 800 টাকা। হাতেরটা, আরে হাতেরটা, হ্যাঁ গেল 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 গা, গেছে, আয় হায় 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 গেল গা, ওই যে ওই ওরে, এই যে এই যে এই যে ধরে
আর এই আছে এক জোড়া কিরে, এক জোড়া শ্যাডো সিরাজি কাকা, জি শ্যাডো সিরাজি।
শ্যাডেল সিরাজি। আচ্ছা
আরে ভাই কিরে কি তো গো, যাবি না তো ঘর ছাড়িয়া? তোরা ঘর ছেড়ে যাইছে না, যাই তো দেখছেন আমদন ভালো হয় তো, এটা
হ্যাঁ আস্তে।
তুমি করস কেন
আচ্ছা হ্যাঁ এই জোড়াটা কত কাকা?
কাকা? এই জোড়া দিকে অনেক আসছে
কি ও কাকা, এটা 30 বার দিলে 30 বারে বাড়ি গেল, যাইতে যাইতেছে না মনে হয়। আস্তে।
বইবে খায় তো, বইবে খাওয়ান পায় না কাকা।
হ্যাঁ হ্যাঁ কত রাখবেন এই জোড়াটা কাকা আজকে?
সেটা সিরাজি জোড়া আজকের জন্য কেউ নেয় দাম পড় মাত্র 1500 টাকা, ফুল তো 1500 আজকের জন্য।
হ্যাঁ কোথা 1500 দিয়ে দিছেন?
জি কাকা, দোড়া এডেল হয় 7 পরের কবুতর কাকা,
আর নয় বইবে খানা, এবার মানুষের বেজে খাও একদম 700, মাত্র 1500 টাকা না?
এই মাস মেরে দেখাও মাত্র 1500 কাকা, মাত্র 1500।
750 টাকা পিস হলো নাকি?
তা জানি না আমি, মাত্র 1500 জানি কাকা, আমি হিসাব অত বুঝি না,
ওকে ঠিক আছে। কি কর না কোন হিসাব না বুঝলে কাকা?
না কাকা হিসাব এত বুঝি না, আমি বুঝি দুটো 1500 শেষ,
হ্যাঁ ওকে ঠিক আছে। কয় হলো 600 600 1200, একদম হলো 300, এই হিসাব নাকি?
একদম 300। জি
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো, সুস্থ সবল কবুতর, নিউ আডাল কবুতর, যেটা বেশ কবুতর ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর, একটা হলো রেসার, একটা হলো বাহামাসিলা।
বাহমা আছে কাকা, বাহমা
কত রেসারটা কত, বাহামাটা কত?
কাকা আরো আছে দিয়ে দেয়া ক্ষেত্রে
হ্যাঁ দেন দেন, কি কয় না কয়, দল লেগে তো আমরা আইছি কাকা ইনশাআল্লাহ। দর্শক আজকে দিব একটা ভরপুর। এলো আরেকটা রেসার আইতাছে, এই যে দুইটা রেসার, রেসার তুই দুটোটা মাঝি না জোড়া নাকি?
কাকা, জোড়া মোড়া বুঝি না, আজকে যাইবে ফেলে অফারে, অফারে যাইব।
হ্যাঁ অফারে ইনশাআল্লাহ।
আমি জোড়া বুঝি না আজকে, এই কেউ বোঝি না।
দর্শক আজকে আজকে অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, দেখা যাক কি অবস্থা হয় দর্শক।
এই যে এই বেরিস না কাকা, তিনটা রেসার আছে এনে
এই যে তিনটা রেসার। হ্যাঁ দেখা যাক কাকা আরো কবুতর আনতেছে, আমরাও জুত করে বইয়েছে।
কাকা।
হ্যাঁ
এই বাহু মাছ আজকের জন্য কেউ নাই, 2500 বাদ, একদম হবে 1000 টাকা।
হ্যাঁ 1000 পাইলাম।
1000 নর কাকা, নর।
হ্যাঁ
আর ওই 3 পিস কবুতর যদি কেউ নেয় দাম পড়বে কাকা মাত্র 1200 টাকা, মাত্র 1200।
হ্যাঁ 1200 টাকা।
লগে একটা আছে ফ্রি, ওই তিনটা লাগে মাদি ফ্রি।
তিনটা লাগে মাদি
হ্যাঁ এই মাদি ফ্রি, মানে এটা হলো যে গ্রিবাস মাদি।
খাইবো না, খাইবো।
হ্যাঁ তা জানি না, খাইবো না হালাই দোক, দেওয়া দরকার নাই, মাত্র ফ্রি।
হ্যাঁ আচ্ছা কাকা রেসারটির শেপটা ধরে দেন তো। রেসারটির 400 টাকা পিস কবুতর দিলেন, আর কি 400 টাকা আরো কম নাই কাকা?
হ্যাঁ কাকা,
গেল গেল গেল।
হ্যাঁ যাস না। এই যে কাকা দেখেন,
মাশাআল্লাহ দর্শক দেখেন,
সেগুলো দেখেন একটু।
ওইটা লোন, ওইটা লোন, ওইটা লোন।
এই গেল একটা, দেখেন
হ্যাঁ এই হলো আরেকটা নাকি কাকা? দর্শক এই হলো একটা, আরেকটা, এই যে
এই যে একটা কাকা দেখেন, ওর শেপটা কি আর চোখটা দেখছেন?
একটা দামে সব।
একটা দামে সব, একটা দামে 1000 টাকা কাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা এগুলো দেখা দিলাম ইনশাল্লাহ। আপনি যাদের যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ।
এই দুইটা
হলো তিনটা, তিনটা দাম দিলেন কত?
মাত্র 1200, লগে একটা ফ্রি আছে কাকা।
এই হলো তিনটা 1200 টাকা। সাথে পেয়ে যাচ্ছেন একটা আকর্ষণীয় পুরস্কার।
আকর্ষণ পুরস্কার, জি জি পুরস্কারটা যান কাকা 1000, মাত্র 1000টা, 3 পিস 1000টা লগে ফ্রি আছে ওইটা।
এই যে পুরস্কারটা দেখছেন, পুরস্কারটা 1000 টাকা। আরে বেটা তাহলে তো 300 টাকার কমে পড়ে কাকা হিসাব করতে গেলে।
যাই হোক কত পড়ে জানি না, ওইটা আছে ফ্রি লগে, মাত্র 3 পিস কবুতর 1000 টাকা।
হ্যাঁ আচ্ছা
আর ওই বাহু মাছ দিলে পড়বে একদম 1000 টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে আফসান গিজেল বিউটি মাদি কবুতর। দেখেন এটা মল্টিনি আছে কবুতরটার শেপটা মাশাআল্লাহ দেখেন।
একদম কাকা এই হয়ে গেছে, দেখেন না, নাই হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ আফসান গিজেল মাদি কবুতরটা হপায় দেখাচ্ছি, তারপর দেখাবো নর, তারপর বলে দেবো চূড়ান্ত প্রাইস নাই কাকা?
এটা হলো মাদি কাকা। জি কাকা ইনশাল্লাহ
শালা চলে যাবে বড় ভাই যেই ভাই নিবে ওই ভাইয়ের বাসায়।
বয় বয় খাওয়াইবো।
হ্যাঁ
আর এই হলো কাকা নটটা কাকা, আর মায়ের বাপ দেখেন ইনশাল্লাহ কাকা।
আচ্ছা এটা কত রে জোড়াটা কাকা?
এই দৌড়া আজকে যদি কেউ নেয় কাকা, ভালো লাগে না, আজকে তোর মাত্র 2500 টাকা, বুঝলো 2500।
হ্যাঁ হুদা 2500। আফসান গিজেল বিউটি কবুতর।
হ্যাঁ এই যে কাকা আরেকটা আছে
আচ্ছা আর একটা টাইগার বিউটি না?
টাইগার বিউটি নর আছে একটা,
এটা হলো আফসান গিজেল হোয়াইট আর আফসান, এটা হলো টাইগার। দেখেন টাইগারের শেপটা দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন তো ইনশাল্লাহ শেপটা দেখেন, বাঘের বাচ্চা।
হ্যাঁ এই বাঘটা কত?
এই যে 3 পিস কেউ না কাকা, মাত্র 4000 টাকা আজকের জন্য।
4000 টাকা।
জি 4000 টাকা, 2500 1500 পড়লো আর কি, 4000 টাকা।
তাহলে 2500 1500 বললো এটা না? আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তার দেখেন। আপনি চাইলে চাইলে আফসানের সাথে ওই নটটাও জোড়া দিতে পারবেন, যার যেটা মনে হয়।
যা যেটা মনে চায়, যেভাবে মনে চায়
ওকে ঠিক আছে। তো সেখানে আছে একদম হলুদ ডেনিশ কবুতর, একদম ডিম অলরেডি ভাঙ্গা শুরু হয়ে গেছে অলরেডি। আশা করি কাল পরশুর ভিতরে বাচ্চা বাইরে যাবে ইনশাল্লাহ। এই যে ডিমগুলো দেখেন কাকা, কি অবস্থা এই জোড়াটা?
কাকা। এই জোড়া কেউ নেয় আজকের জন্য একবারে ডিম সহ মাত্র 2000 টাকা কাকা, 2000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ শুধু 2000 দিয়ে দিবেন? ওকে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ। ওই মনে হয় ডিম নিয়ে বসে।
ডিম ডিম
ডিম জমে যাবে।
পারছে নদ পারছে, মানে কালকে শেষ করছে, এটা কমপ্লিট করছে কাকা।
কি আছে এই জোড়া টাকা কাকা?
এই জন্য আজকের জন্য কেউ না, দাম পড়বে মাত্র 1200 টাকা, শুধু 1200 টাকা।
শুধু 1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1200 টাকা। তারপর এখানে আছে এক জোড়া কুরুমুরু, কত করে?
হ্যাঁ হ্যাঁ, বুদাপেস্ট কাকা।
হ্যাঁ
কাকা নট হলো যে একটু চোখে দেখাই দিই মানুষের।
আচ্ছা, একটা চোখ নাই দুই দিন এই কথা।
হ্যাঁ, একটা চোখ নাই, কানাগোনা কি বাচ্চা আছে ভালো হয়।
আচ্ছা
এই যে কাকা একটা চোখ নাই, এই যে ফেরে দেখছেন।
আচ্ছা ওকে,
এই নট কেউ সিঙ্গেল না কাকা, নটটা দাম পড়ো মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর এই হলো ভুলুবার মাদি বুদাপেস্টের,
হ্যাঁ, গ্লোবাল মাদি।
এই যে মাদির দেখেন, এই মাদিরও তো কেউ নাই।
আচ্ছা, ডাউন মাস মাতার
হ্যাঁ, মাত্র দাম পড়বো 2000 টাকা। আর দুইটা একাত্রে কেউ নেয়, দাম পড়বো মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000। হ্যাঁ 2000। এটা কি?
এটা শিকড় কাকা, এটা সেল করা, সেল হয়ে গেছে কাকা, দেওয়া যাবে না এই জন্য।
ঠিক আছে দর্শক।